নমস্কার বন্ধুরা, Tulis Creation-এ সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা দেখো, একটা নদীর মাছ। এই মাছটাকে আমরা চেলা মাছ বা ঢেলা মাছ বলে থাকি। তো এই মাছটা একটু কাঁটা মানে একটু হয়, কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো আমি আজকে এই ঢেলা মাছের রান্না নিয়ে চলে এলাম। তো এই যে আমার দিদি এখানে মাছগুলো কেটে নিচ্ছে, পরিষ্কার করে মাছগুলো ভালো করে কেটে নিচ্ছে। এই মাছের খুব একটা বেশি আঁশ থাকে না, হালকা হালকা আঁশ থাকে। তো সেইভাবে দেখো হালকা হালকা করেই আঁশগুলোকে মানে ঘষে নিয়ে মাছগুলোকে এই যে কেটে নিচ্ছে দিদি। তো তারপরে এই যে দিদি ঘাটে গিয়ে ভালো করে মাছগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছে, সুন্দর করে পরিষ্কার করে। দেখো বন্ধুরা, মাছগুলো একদম ফ্রেশ করে ধুয়ে নিচ্ছে ভালো করে। তো তারপরে এই যে দেখো চকচকে হয়ে গেছে মাছগুলো। তো মাছটা ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এরপরে উনুনটা দিদি এই ধরিয়ে দিল। তো একে একে এবার রান্নাটা তৈরি করে নেবে। ফার্স্ট এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছে এবং তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছে। তো এই মাছটা মানে একটু মানে এই মাছটা দু টুকরো করা যায়, তো আমি এক টুকরোই দিদিকে করতে বলেছিলাম। এটা খেতে খুব সুন্দর লেগেছিলো। এই লম্বা লম্বা মাছটা আমার একটু গোটা গোটা মাছ খেতে ভালো লাগে, তো তাই গোটা গোটা রেখেছিলাম। আপনাদের যা যেমন ইচ্ছা করতে পারেন, মাছগুলোকে পিস করতে পারেন বা গোটা গোটা করতে পারেন। তো এই দেখো দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছে আস্তে আস্তে। এই যে দিদি এই মাছগুলো ভেজে নিচ্ছে। তো আপনারা এই মাছটা কে কী নামে ডাকেন বা এটা মানে কী মাছ, তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে ঢেলা মাছ বলেই থাকি। তো এই যে মাছগুলোকে দিদি ভেজে নিচ্ছে। এই যে এটা আমার দিদি, এটা আমাদের দুজনেরই চ্যানেল। তো দিদি এখানে রান্না করে, আমি ভিডিও করি, আমিও মাঝে মাঝে ভিডিও করি। তো দুজনেই আমরা এই চ্যানেলটা আমাদের দুজনেরই। তো এই যে দেখো মাছটাকে সুন্দর করে লাল লাল করে দিদি ভেজে নিচ্ছে। এটা হালকা লাল, খুব বেশি ভাজবেন না, বা মানে ভালো লাগবে না, এটা হালকা হালকা করেই ভাজা। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সবার কারোর ভালো থেকে থাকে, ভালো লাগে থাকে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার মানে ভিডিওগুলো এসে যাবে। তো দেখো এই যে মাছগুলোকে ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সব কটা মাছগুলো ভাজতে একটু সময় লাগছিল, যেহেতু অনেকটা মাছ তো, তাই এই যে আস্তে আস্তে দিদি এই মাছগুলোকে ভেজে নিচ্ছিল। এই মাছ ভাজতে একটু সময় লাগছিল। তো দেখো মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছিল। এই যে আর কটা লাস্ট মাছ ছিল, তো ভাজা হয়ে গেল। তারপরে এই যে কড়াতে দিয়ে দিল কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে দিদি ভেজে নিচ্ছে, হালকা হালকা ব্রাউন কালার করে দিদি মাছগুলোকে ভেজে নিচ্ছে।
তো এরপরে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হবে। তো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি মানে এই রান্নাটা কে কেমন রান্না করেন অবশ্যই জানাবেন। আজকে আমি এই মাছটার ঝাল করব, তো দেখা যাক কেমন হয়, আপনারা বলবেন কেমন, একবার ট্রাই করে দেখবেন। তো এরপরে এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নেওয়া হচ্ছে। তো এই যে আদা রসুন বাটা ভালো করে হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপরে একটু বেশ কিছুটা আদাও দেওয়া হলো। এই রান্নাটাতে একটু আদা দিলে ভালো লাগে। তো রসুন দেওয়া হলো, আদা দেওয়া হলো, তারপরে এই যে টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন এটা উনুনে রান্না হচ্ছে, আর উনুনে রান্নার তো স্বাদ খুবই সুন্দর হয়। তো এই যে মাটির উনুনে আস্তে আস্তে জাল দিয়ে দিদি রান্না করছে। তো এই যে দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। তো সুন্দর করে এই যে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর এবার বেশ কিছুটা মশলা দিয়ে দেওয়া হবে, নানা রকম মশলা। খুব একটা বেশি মশলা না, আমরা যেগুলো নর্মালি ব্যবহার করি বাড়িতে সেই মশলা দিয়েই রান্নাটা। এই রান্নাতে খুব একটা অন্য কিছু যাবে না। তো দেখো এই যে মশলাগুলো দিদি দিয়ে দিচ্ছে, এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিল এবং কিছুটা নুন দিয়ে দেবে। তো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে দেখো ভালো করে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে মশলাগুলো দেয়া হলো, যে পেঁয়াজ, এই যে নানা রকম মশলা, এগুলো একটু গোটা গোটা রাখবেন। তো পেঁয়াজটা দেখুন একদম মানে মানে খুব একটা যে মিহি ছিল তা না, হালকা হালকা একটু গোটা গোটা, তাহলে এটা খেতে খুব সুন্দর হয়। তো এই যে সামান্য তারপরে একটু জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হলো কালারটা আসার জন্য। তো আপনারা যদি দিতে পারেন তো দেবেন, না হলে দেবেন না। তো তারপরে এই যে মশলাটা আমার ভালো করে প্রায় দিদি কষিয়ে নিয়েছে, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে। এই কষানোটা একটু ভালো হলে খেতে ভালো লাগবে, যেহেতু এটা তো সামুদ্রিক মাছ, তো মশলা যত কষানো হবে তত খেতে ভালো লাগবে। তো তারপরে এই যে পরিমাণ মতো দিদি এবার জল দিয়ে দেবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে দিচ্ছে, ভালো করে কষিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে যতটা পরিমাণ জল লাগবে দিদি দিয়ে দিল। এই যে আমাদের এই পরিমাণটাই জল ছিল। এবং তারপরে এই যে ফোটা শুরু হয়ে গেছে, ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। তো এবার আমি একে একে যে মাছগুলো দেওয়া হয়ে রান্না করা হয়েছে, মানে ভাজা হয়েছে, সেই মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। তো এই যে দেখো মাছগুলোকে দিদি আস্তে আস্তে এই যে দিয়ে দিচ্ছে।
মাছগুলোকে দিয়ে মানে এই মাছ রান্নাটাতে বেশি ফোটালে চলবে না, এই রান্নাটাতে মানে খুব বেশি ফোটালে ভালো লাগবে না এই মাছটা। এই যে দেখো মাছটা দেওয়া হয়ে গেছে এবং আস্তে আস্তে এটা ফুটছে। এটা ঢাকা দেবেন না কেউ, এটা মানে খোলা রেখেই করবেন, তাহলে ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলে বেশি মাছটা সেদ্ধ হয়ে যাবে, তো এই জন্য হালকা করে মানে মানে কড়াতে ঢাকা দেবেন না। তো তারপরে এই যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। হালকা করে আমি তো বললাম বেশি ফোটাইনি, তো মাছটা বেশি হালকা করে একটু ফুটিয়ে নাড়াচাড়া করে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই আমাদের এই মাছের ঝাল রেডি একদম। তো দেখো আমার মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে এবং দিদি এখানে তরকারিটা নামিয়ে নিয়েছে। তো দেখো কেমন দেখতে লাগছে, এই যে এত সুন্দর মানে দেখতে লাগছে, এখনই আমার এডিট করতে করতে খেতে ইচ্ছা করছে। তো আমি খেয়ে নিয়েছিলাম, খুব সুন্দরই খেতে লেগেছিলো। তো আশা করি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি তারপরে মাছটাকে একটু ভাত দিয়ে খেয়ে দেখলাম যে কেমন লাগলো। একটু ভাত আর একটু এই মাছের গ্রেভি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা একবার খেয়ে দেখো, তাহলে তোমরাই বুঝতে পারবে কেমন লাগবে। এটা অসম্ভব খেতে সুন্দর হয়েছিল। তো এই রকমভাবে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর মাছটাও খুব ফ্রেশ ছিল, দারুণ। দেখো মাছটা খুব সুন্দর ছিল। তো আশা করি ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, টাটা, আবার।